দুর্লভপুর হাই স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। মঙ্গলবার সকালে নওদা থানার দুর্লভপুর হাই স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় বিদ্যালয় প্রাঙ্গণে। পতাকা উত্তোলন, জাতীয় সঙ্গীত, মার্চ পাস্ট ও শপথ বাক্য পাঠের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। তারপর শুরু হয় নানা ধরনের প্রতিযোগিতামূলক খেলাধুলা। প্রতি বছর উচ্চ মাধ্যমিক পরীক্ষায় দুর্লভপুর হাই স্কুলের যে সমস্ত ছাত্রছাত্রী প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় হবে তাদের উৎসাহিত করার লক্ষ্যে পুরস্কৃত করা হবে। সেই উদ্দেশ্যে এক লক্ষ টাকা স্কুলকে দান করলেন বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক শ্যামল কুমার মণ্ডল মহাশয়। ওনার এই মহৎ কাজের জন্য প্রশংসা করেছেন বিদ্যালয় তথা এলাকার সমস্ত মানুষ। উক্ত ক্রীড়া প্রতিযোগিতায় উপস্থিত ছিলেন নওদার বিডিও দেবাশিস সরকার, জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ শফিউজ্জামান শেখ, বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি হাসানুজ্জামান, বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক শ্যামল কুমার মণ্ডল, চোয়া বিবিপাল বিদ্যানিকেতন প্রাক্তন প্রধান শিক্ষক শ্যামল কুমার মজুমদার, বিদ্যালয়ের দায়িত্বপ্রাপ্ত প্রধান শিক্ষিকা লাইলা বানু সরকার সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রী ও অভিভাবকগণ। নওদা থেকে স্ক্যাপ্তবের রিপোর্ট, এবি চব্বিশ নিউজ।
দুর্লভপুর হাই স্কুলের বার্ষিক যে ক্রীড়া প্রতিযোগিতা, সেখানে এসেছিলাম আমরা।
Group three girls musical chair, Sabina Khatun, Rumana Khatun, Sumaiya Khatun, Kamiron Khatun, Sabina Khatun, Umme Habiba, Shabnam Parvin.
ওনাদের programme চলছে, ভালোভাবে চলছে। আমরা কিছুক্ষণ দেখলাম, ওনাদেরকে শুভেচ্ছা জানালাম, এখন আমরা বেরোচ্ছি।
আজ দুর্লভপুর হাই স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠান ছিল, সেখানে আমন্ত্রিত হয়ে এসেছিলাম অতিথি হিসেবে। আমি এই বিদ্যালয়ে এক বছর হলো অবসর গ্রহণ করেছি। দুর্লভপুর হাই স্কুলের প্রধান শিক্ষক ছিলাম প্রায় সাতাশ বছর আমি এই বিদ্যালয়ের প্রধান শিক্ষকের পদ অলঙ্কৃত করেছি।
আজকে স্কুলের জন্য কি করলেন?
এই বিদ্যালয়ে আমার ইচ্ছে ছিল এই বিদ্যালয়ে যে উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রী ভালো নম্বর পাবে, সর্বোচ্চ নাম্বার প্রথম, দ্বিতীয়, তৃতীয়, এই তিনজনকেই আমি পুরস্কৃত করব প্রতি বছর। সেই জন্য এই বিদ্যালয়কে আমি এক লক্ষ টাকা দান করলাম। ওই টাকায় সুদ থেকে প্রতি বছর এই বিদ্যালয়ে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় ছাত্রছাত্রীদের উচ্চ মাধ্যমিকে তাদেরকে পুরস্কৃত করা হয়।
মানে
আমি এটা দিতে পেরে খুব খুশি, আপ্লুত।
মানে ছাত্রছাত্রীদের যাতে পড়াশোনা আরো মন দেয়, উৎসাহিত করার জন্য।
যাতে ছাত্রছাত্রীরা পড়াশোনাতে মনোযোগী হয়, আরও তাদের মধ্যে আগ্রহ সঞ্চার হয়, এই উদ্দেশ্যেই আমার এটা দান করা।
বাহ, খুব সুন্দর কাজ, ধন্যবাদ আপনাকে।
এখানে অনুষ্ঠিত দৌড়ে এসে এখন জিনিস অবজার্ভ করছে, তারপরে মেমোরাইজ করে সেটা আবার খাতায় লিপিবদ্ধ করবে। অনুশ্রী মেয়েরা আবার দৌড়ে নিজের নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছে যাচ্ছে। এভাবে সকলে আমাদের অবজারভেশন করবে।
Group B hundred মিটারে।
প্রথমেই আমি আমার শ্রদ্ধা নিবেদন করছি। অনেক শ্রদ্ধার মানুষ, মাস্টারমশাই, শিক্ষক শিক্ষিকা চারিপাশে আছে, এবং বিশেষ করে শ্যামল বাবু, শ্যামল মাস্টারমশাই, তিনি এক বছর হলো রিটায়ার করেছেন দুর্লভপুর হাই স্কুল। দীর্ঘ সাতাশ বছর তার কেরিয়ার, সেখান থেকে বেরিয়ে আজকেও তাকে স্কুল আমন্ত্রণ করেছে। আমি স্কুলকে ধন্যবাদ জানাবো এবং তার যে মহানুভবতা আজকে তিনি দেখিয়েছেন, এক লক্ষ টাকা কন্ট্রিবিউট করেছেন স্কুলকে ফ্রম that fund, তার ইন্টারেস্ট থেকে বাচ্চাদেরকে একটা, আমি বলবো এদেরকে উৎসাহিত করা আর কি। উচ্চ মাধ্যমিকে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড স্ট্যান্ড করবে তাদেরকে একটা cash prize, cash amount, mostly দারুণভাবে অ্যাপ্রাইজিং। তার কারণ এই ধরনের উদ্যোগ আমরা অনেকটা বলি কিন্তু বাস্তবে তার দেখি না আর কি, উদাহরণ কম। যাই হোক, শ্যামলবাবুকে অনেক দিন থেকে চিনি জানি এবং তার ভেতরের এই যে মাস্টারমশাই এবং অভিভাবক সত্তা, আগামী প্রজন্মের জন্যেও তার যে ভাবনা এবং সেই ভাবনা থেকে তার ত্যাগ, সেটাকে নতমস্তক আমি অন্ততপক্ষে ব্যক্তিগতভাবে কৃতজ্ঞতা জানাবো। সর্বোপরি শ্যামনগর হাই স্কুল থেকে শুরু হয়েছে Amtala girls, after that Durlabhpur, এখান থেকে একটু সোনাটিকুরি, এই আমাদের যাব মুক্তারপুর হাই স্কুল। তার কারণ এটা তো জানুয়ারি মাসটা একদম স্পোর্টসের একটা ফেস্টিভ্যাল, সব স্কুলেই চলে স্পোর্টস চলছে। এগুলো শেষ করে ব্লক চব্বিশ পঁচিশ তারিখ, জেলা, তো সব মিলিয়ে জানুয়ারি ফেব্রুয়ারি অবধি খেলার রেস থাকেই। চাইবো যারাই অংশগ্রহণ করছে বিভিন্ন স্কুল থেকে, তাদের অন্ততপক্ষে খেলোয়াড় সুলভ যে গুণ, সেটা অনেক বেশি তাদেরকে উঁচু জায়গায় নিয়ে যায়। শুধু খেলছি খেলার জন্যে এটা নয়, অন্ততপক্ষে যে কোনো সেক্টরেই আমাদের একটু নিজেদের ভেতরে রেজুলেশন থাকা উচিত। আমি পড়ছি, পড়া থেকে আমার এটাকে একটা কিছু করা উচিত, খেলছি, খেলারটাকেও আমার সাবজেক্ট অফ ইন্টারেস্ট বানানো উচিত, তবেই অ্যাচিভমেন্ট হবে। তো অ্যাচিভমেন্টটা জরুরি। আর তাছাড়া ওভারঅল আমাদের বাড়ির বাচ্চারা তারা ফিট থাকুক, সুস্থ থাকুক, খেলার ভেতর দিয়ে একটা আমাদের যে ভ্রাতৃত্ব সেটা তৈরি হয়, পারস্পরিক বোঝাপড়া থেকে শুরু করে সামাজিকতা, শৃঙ্খলা পরায়ণতা খেলার মাঠে তৈরি হয়। একটা হুইসেল দেওয়ার জন্য আমরা অপেক্ষা করি, that means it's a great you know আমাদের যে কোয়ালিটি, যে আমরা থেমে থাকছি পেশেন্স রেখে, হুইসেল পড়বে তারপরে যাব। তো এই ধরনের অনেক রেস্ট্রেন, যেসব গুণাগুণ মানুষকে সফল বানায়, সবকিছুই কিন্তু খেলার মাঠ এবং বিদ্যালয় প্রাঙ্গণ আমাদেরকে উপহার দেয়। তাই আমি চাইবো দিনের শেষে আমরা তো একটা সফলকাম মানুষের অস্তিত্বকে খুঁজি, তো আমরা সবাই সফল হই। সফলতা ভীষণ জরুরি। To be honest, good human being, খুবই দরকার। ভালো ছাত্র আমাদের খুব বেশি দরকার নেই। আমি ব্যক্তিগতভাবে ওতে ওই তত্ত্বে বিশ্বাস করি না। তার কারণ অনেক মেরিট নিয়েও যদি তার অ্যাক্টিভিটি ডেভিলিশ হয়, আমার তাতে কিছু যায় আসে না, আমি তো তাকে নিন্দার খাতাতেই ফেলবো। কিন্তু কম মেরিটের ছেলেরাও যদি ভালো কাজ করে, they just become cooperative and humanitarian, that's okay, তাদেরকে welcome জানাবো।
Thank you.
আচ্ছা, আমাদের দুর্লভপুর উচ্চ বিদ্যালয়ে দু হাজার চব্বিশের আজকে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা প্রতি বছরের ন্যায় এবছরও আমরা আয়োজন করেছি। আমাদের পক্ষে যতটা সম্ভব খুব নিষ্ঠা সহকারে এবং যত্ন সহকারে করার আমরা চেষ্টা করেছি।
আজকের এই ক্রীড়া প্রতিযোগিতা কিভাবে শুভ উদ্বোধন করলেন?
আমাদের শুভ উদ্বোধন করেছি আমাদের বিদ্যালয়ের সভাপতি যিনি আছেন হাসানুজ্জামান শেখ, উনি আমাদের সভাপতির পদ অলঙ্কৃত করেছেন। আমাদের প্রাক্তন প্রধান শিক্ষক শ্রী শ্যামল কুমার মণ্ডল মহাশয়, উনি আমাদের প্রধান অতিথি হিসেবে এসেছিলেন। এছাড়া আমরা আমাদের ব্লকের যিনি শিক্ষা কর্মাধ্যক্ষ হ্যাঁ হাবিব দাকে আমরা আমাদের মাঝে পেয়েছি, ব্লক সভাপতি শহীদুল দাকে আমাদের মাঝে পেয়েছি। আমরা এর জন্য খুব আপ্লুত। এবং আমাদের নওদা ব্লকের আধিকারিক বিডিও সাহেব দেবাশিস সরকার মহাশয়, উনিও আমাদের মাঝে উপস্থিত ছিলেন। মানে আমাদের এই ছোট্ট খেলার মাঝে যে ওনাদেরকে আমরা পেয়েছি, এতে আমরা সত্যি ওনাদের কাছে কৃতজ্ঞ।
আজকের এই ক্রীড়া প্রতিযোগিতা কতটা ইভেন্ট রয়েছে,
আমাদের উনিশটা ইভেন্ট রয়েছে,
কত ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছে তাতে?
মোটামুটি ষাট জন ষাট জন।
কত
এবার এরাই হচ্ছে কমন, মানে একাধিক, মানে এই স্টুডেন্টরাই একাধিক খেলায় অংশগ্রহণ করেছে।
নাম আজকে কেমন লাগছে আপনার?
খুবই ভালো লাগছে, কারণ এই নিয়ে হচ্ছে আমার স্কুলের টিআইসি দায়িত্ব পাওয়ার পর এই নিয়ে আমার দুবার এই খেলাটা আমি উদযাপিত করতে পেরেছি। তার সঙ্গে অবশ্যই আমাদের সহকারী শিক্ষক শিক্ষিকা, আমার শিক্ষাকর্মীবৃন্দ এবং সর্বোপরি আমার ছাত্রছাত্রীরা যদি আমার সঙ্গে না থাকতো তাহলে যতটুকু পেরেছি ততটুকু পারতাম না। এই জন্য আমি আমার স্কুলের তরফ থেকে সকলকে আন্তরিক ধন্যবাদ।
আপনার নাম?
লায়লা বানু সরকার।
আপন আপন চেয়ারে বসে যাও। বসেছে।
গ্রুপ সি অবজারভেশন টেস্টে প্রথম হয়েছে হালিমা খাতুন, দ্বিতীয় আসিয়া খাতুন, তৃতীয় রুমানা খাতুন। সঞ্চিতা রায় মহাশয়া।
এদিকে।
আনন্দ সংবাদ, শুভ সংবাদ, বেকার শিক্ষিত অশিক্ষিত ছেলে ও মেয়েদের জন্য কাজের সংবাদ। দুবাই, জাপান, ইউরোপ যে কোনো দেশে কাজে যাওয়ার জন্য অতি সত্বর যোগাযোগ করুন। দুবাই যোগাযোগ নম্বর zero zero nine seven one five four three one seven one two one four ও ইন্ডিয়ান যোগাযোগ নম্বর nine seven three two nine two four six two seven, Amtala, Nowda, Murshidabad. রাজমিস্ত্রি, টাইলস মিস্ত্রি, কাঠমিস্ত্রি, beautician, factory helper, waiter, coffee maker, barista, ছেলে বা মেয়ে নার্স ও আরও বিভিন্ন কাজের জন্য ভ্যাকান্সি রয়েছে। সঙ্গে করে নিয়ে গিয়ে কাজে লাগানো হয়। প্রথম বেতন পাওয়া পর্যন্ত আমাদের দায়িত্ব। এছাড়াও ওমরা হজ করানো হয়। এলাকার মানুষের সুবিধার্থে নওদার ডুবতলায় এই প্রথম চালু হলো শপিং মল এম বিগ বাজার। এখানে একই ছাদের তলায় পাবেন ছেলে মেয়ে সকলের জন্য নিত্য নতুন ডিজাইনের বিভিন্ন ধরনের পোশাক, জুতো, stationery goods, imitation perfume, bag, belt, চশমা এবং প্লাস্টিক ফুল। প্রোপাইটার ডাক্তার মনিরুল ইসলাম ও মিন্টু মণ্ডল। Mobile number six two nine six four eight five eight one six. Dubtala Bazar, Nowda, Murshidabad.